নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদের করে দেখাবো fulkopir pakora. এটা সন্ধ্যের সময় চায়ের সাথে বা মুড়ির সাথে বা দুপুরে ডাল ভাতের সাথে অসাধারণ লাগে এইভাবে পকোড়া করে খেলে। তো দেখো, আমি একটা ফুলকপির থেকে এইভাবে বড় ফুলকপি তো এইভাবে কোয়া বের করে করে রেখেছি। তো এবার প্রথমে আগে ব্যাটারটা বানিয়ে রাখবো fulkopir pakora বানানোর জন্য। তো এই দেখো, এই কাপ মেপে আমি এক কাপ প্রথমে বেসন নিলাম আর হাফ কাপ নিয়ে নিলাম চাল গুঁড়ো, চালের গুঁড়ো, এটা আতপ চালের গুঁড়ো। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করব। তো বন্ধুরা দেখতে থাকো, জানি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। একদম খাস্তা কুরকুরে লাগবে খেতে, একদম শুধু মুখে বললাম ডাল ভাতের সাথে, চায়ের সাথে, মুড়ি দিয়ে সব কিছুর সাথেই অসাধারণ লাগে fulkopir pakora. এখনও ফুলকপি, শীতের ফুলকপি প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যাচ্ছে। তো এইরকম একবার পকোড়া খেয়ে দেখতেই হয়, শীত তো চলেই যাচ্ছে। তো দেখতে থাকো, আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করছি। খুব বেশি একবারে জল দিয়ে ব্যাটারটা রেডি করলে হবে না, অল্প অল্প জল দিয়েই ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। তো দেখো, এর মধ্যে শুধু নুন আর বেসন আর চাল গুঁড়ি আর জল দিয়ে ব্যাটারটা বানিয়ে রাখলাম। এখনও পুরো কমপ্লিট করিনি, রেখে দিলাম, পরে আবারও আসছি। ততক্ষণে আমি এদিকে জল বসিয়ে দিয়েছিলাম গ্যাসের উপর কড়াইতে। তো জলটা একটু গরম হয়েছে, তার মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার জলটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে খুব বেশি ফুটাবো না, তাহলে কিন্তু পকোড়াগুলো খেতে ভালো লাগে না, ভেতরে একদম নরম হয়ে যাবে। কিন্তু এটা একমাত্র দেওয়া, একটু পোকামাকড় থাকলে বেরিয়ে যাবে। আর কিন্তু এটা কিন্তু খুব সে একদম সেদ্ধ করলে চলবে না, সেদ্ধ করলে পকোড়াগুলো খেতে ভাল লাগবে না। জাস্ট গরম জলটা হওয়ার পর এগুলো দিয়ে দু মিনিট ফুটতে শুরু করেছে আর নামিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। এই দেখো, এই দেখো একদম শক্ত রয়েছে এখনও, ওই রকমভাবেই আমি নামিয়ে দেবো। আর একটু ডান্ডি ডান্ডি শুদ্ধ দিয়েছি কেন জানো তো বন্ধুরা, এটা না পকোড়াটা ভাজা ভাজতেও সুবিধা হবে, খেতেও ভালো লাগবে, বেশ ডান্ডিটা থাকবে। ওর জন্য একটু ডাটা ডাটা শুদ্ধ, ডাটাটা কিন্তু ছুলে নিয়েছি আমি, ওই ডাটাটাকে ছুলে নিয়েছি, কিন্তু একটু ডাটা ডাটা শুদ্ধই রেখেছি। ব্যাস এবার নামিয়ে দিচ্ছি, এগুলো হয়ে গেছে।
দিয়ে ঠান্ডা করতে দিলাম। দেওয়ার পর আবারও চলে এলাম। এবার ব্যাটারটাকে ফাইনালি রেডি করব। তো একটু জল দিয়ে প্রথমে ব্যাটারটায় সামান্য জল দিয়েই করে রেখেছিলাম। তো এবার দেখো এর মধ্যে একটু মশলা দিচ্ছি, তার মধ্যে ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিলাম হলুদ গুঁড়ো, আর দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম চাট মশলা, আর দিলাম এখানে বিট লবণ। এখানে দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণ দিলে পকোড়াটা খেতে আলাদা স্বাদ হয়, তো ওর জন্য বিট লবণ দিলাম। তো দিয়ে এবার ভালো করে ব্যাটারটাকে ফ্যাটিয়ে নেব। এই ব্যাটার যতটা যত ফ্যাটানো হবে ততই একদম মানে খাস্তা হবে, আর কোনো কিছুর দরকার হবে না, খাবার সোডা এসব কোনো কিছু বেকিং সোডার কোনো প্রয়োজন নেই। তো আমি এবার দেখো এটা রেখে হাতের সাহায্য খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। বেসন তো বেসনের এগুলো তো একটু যত ফেটানো হবে ততই খাস্তা লাগে খেতে। তো দেখো এই দেখো এমনভাবে রেডি করতে হবে না মানে খুব গাঢ় না পাতলা, যাতে ফুলকপিটায় কোটিং হয় আর হচ্ছে একদম ডাব ডাব না হয়ে যায়। তো ওই জন্য দেখো আমি তো এখানে বেকিং সোডা কিছু দেইনি, ওই জন্য একটু গরম তেল বসিয়ে রেখেছিলাম, একটু হাতায় করে গরম তেল দিয়ে দিলাম, দিয়ে একটু আর একটু ফেটিয়ে নিলাম। তো এবার দেখো ফেটানো একদম রেডি, হাতটা ধুয়ে আসলাম। দিয়ে এবার দেখো যে বড়া করব ওই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। বড়া তো বড়া পকোড়া যে যা বলে, এই যে ফুলকপির পকোড়া, এই যে এর মধ্যে বেসনে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে ব্যাস তারপরে এবার ভেজে নেব। এই দেখো একটু ঝাড়া দিয়ে দিয়ে একদম একটু গায়ের থেকে ফেলে দিয়ে তারপরে দিচ্ছি আমি তেলের মধ্যে। এই দেখো তাহলে খেতে বেশি ভালো লাগবে, নাহলে একদম মানে চাপ চাপ বড়ার মতো হয়ে যাবে। ওই জন্য একটু ব্যাটারটায় ডুবিয়ে একটু ঝাড়া দিয়ে দিয়ে এক্সট্রা ব্যাটার যেটা থাকবে সেটা ফেলে দিতে হবে, তাহলে বেশি ভালো লাগবে খেতে। আর ফুলকপিটাও ভেতরে ভালো মতো ভাজাটা হবে। আর প্রথমে গ্যাসে তেলটা ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মানে ভাজতে হবে, তাহলে ভেতরটাও ভাজা হয়ে যাবে, খেতে ভালো লাগবে। তো দেখো ভাজা শুরু হয়ে গেছে, ভাজ ভেজে নিচ্ছি আমি।
আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলো fulkopir pakora আমি কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা, তোমাদের আমার আজকের এই fulkopir pakora ভাজার রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পারবে। তো দেখো বন্ধুরা, ভাজা চলছে এখনও, আস্তে ধীরে, এতে কিন্তু বেশি খাস্তা হবে ওর জন্য। ব্যাস এবার হয়ে গেছে, এবার তুলে নেব সব কটা। আবারও যে কটা ছিল সে কটা দিয়ে দিলাম, ওইগুলো তুলে নিলাম। আবারও এটা সুন্দর করে ভেজে নেব, এইভাবে সবগুলোই ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমার এই fulkopir pakora রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখো হয়ে গেছে, এবার তুলে নেব। ব্যাস একদম রেডি। আমি সস দিয়ে পরিবেশন করলাম। ব্যাস এই পর্যন্তই। এবার আসি, সকলকে টাটা, বাই বাই।